পশ্চিমবঙ্গ সরকারের নারী ও শিশু উন্নয়ন ও সমাজ কল্যাণ দফতর ও কলকাতা হাইকোর্টের জুভেনাইল জাস্টিস কমিটির যৌথ উদ্যোগে আজ শিশু সুরক্ষা নিয়ে একটি গুরুত্বপূর্ণ বৈঠক অনুষ্ঠিত হয় দুর্গাপুরের মহকুমা শাসকের দফতরে। এই বৈঠকে পূর্ব বর্ধমান ও পশ্চিম বর্ধমান, হুগলি ও বীরভূম এই চার জেলার প্রশাসনিক আধিকারিক, সরকারি আইনজীবী ও স্বাস্থ্য দফতরের বিভিন্ন আধিকারিকদের নিয়ে গুরুত্বপূর্ণ বৈঠকটি অনুষ্ঠিত হয়। উপস্থিত ছিলেন কলকাতা হাইকোর্টের তিন বিচারপতি অমৃতা সিনহা, শম্পা রায় ও শমিকা দাস দে। জানা গেছে, এদিনের বৈঠকে শিশুদের যৌন নির্যাতন, পস্কো আইন, শিশু শ্রম, বাল্যবিবাহ এই সমস্ত বিষয়গুলো নিয়ে কি কি করা যেতে পারে, তার ভারতীয় ন্যায় সংহিতায় কি কি করার জায়গা রয়েছে তা নিয়ে আলোচনা হয়। এছাড়াও শনিবারের এই গুরুত্বপূর্ণ বৈঠকে ছিলেন চার জেলার জেলা শাসক ও জেলা আদালতের সরকারি আইনজীবীরাও। এছাড়া জানা গেছে, শিশুদের সুরক্ষাকে অগ্রাধিকার দিতে এই বৈঠক করা হয়।
জাজরা যে স্টেট থেকে এসেছিলেন এবং তার সঙ্গে চারটে জেলার মাননীয় ডিস্ট্রিক্ট জাজ, ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট আর পক্সো কোর্টের অনারেবল জাজরা, এছাড়াও ডালসা জাজরা প্রেজেন্ট ছিলেন। আমাদের এখানকার জে জে অ্যাক্ট এবং আমাদের যে পস্কো কেস কেসগুলো হচ্ছে সেইগুলো সংক্রান্ত ব্যাপারে কীভাবে তার আরও ডেভেলপমেন্ট করা যায়, আরও ভালো করে কাজ করা যায় একসঙ্গে, মানে পুলিশ প্রশাসন এবং আমাদের জুডিশিয়ারি যেটা তিন চারটি স্তম্ভ আমাদের আছে, তাদের আরও একসঙ্গে কোঅর্ডিনেট ওয়েতে আরও বেশি করে ভালো করে কাজ করা যায় এবং সমস্ত জিনিসগুলো যাতে সুসম্পন্নভাবে হয়, সেইটার জন্য এই মিটিংটা ছিল। অপরাধ প্রবণতা বা তাদের সঙ্গে তাদের মানে কী কী কাজ করলে তাদের মধ্যে সেই জিনিসটা আসবে না, বাচ্চাদের সঙ্গে কতভাবে ভালোভাবে করা যায়, সে সমস্ত নিয়ে সমস্ত ডিপার্টমেন্টগুলো আছে। সেটা আমাদের সিডাব্লিউসি হতে পারে, জুভেনাইল জাস্টিস কোর্ট হতে পারে বা আমাদের পুলিশ হতে পারে, এদের সমস্ত ক্ষেত্রে একটা সমন্বয় করার জন্যই এই প্রয়াসটা ছিল। এটা চ্যাপ্টার বি। এগুলো এরকম কয়েকটা ডিস্ট্রিক্টকে নিয়ে আজকে বীরভূম, আমাদের হুগলি, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান মিটিংটা হবে। আমাদের অনারেবল ডিস্ট্রিক্ট জাজ ছিলেন, ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটরা ছিলেন, পস্কো কোর্টে চারটি জেলার অনারেবল জাজরা ছিলেন, ডালসার জাজ ম্যাডামরা ছিলেন। এছাড়াও আমাদের সিডাব্লিউসি এবং যে যে কেন্দ্রিক কর্ম করে এবং যারা যারা করেন মানে স্পেশাল এডুকেটার, সমস্ত জেলারই রিপ্রেজেন্টেটিভ ছিলেন, হেলথ অফিসাররা সবাই ছিলেন। চাইল্ড ম্যারেজ আমাদের এই জেজেবির এই একটা পার্ট। চাইল্ড ম্যারেজকে যাতে প্রথম থেকে আমরা রুখতে পারি তার জন্য মানে একদম সোশ্যাল ইন্টারভেনশন লেভেল থেকে আরম্ভ করে সমস্ত রকম মানে পুলিশ, আমাদের জেনারেল অ্যাডমিনিস্ট্রেশন, জুডিশিয়াল, এদের যেটা কোঅর্ডিনেট এফোর্টে যাতে সমাজকে এর উপরে বিবেচনা জানানো যায় এবং তারা ভেতর থেকে একটা সেই জিনিসটা চলে আসে, সেটার জন্য একটা কোঅর্ডিনেট করা হয়। তিনজন মাননীয় হাইকোর্টের ছিলেন, আর এছাড়াও ডিস্ট্রিক্ট জাজ সবাই ছিলেন, ডিএম সাহেবরা ছিলেন, আমাদের পস্কো কোর্টের জাজেরা ছিলেন এবং ডালসার জাজেরা ছিলেন, আর সিএমওইচ থেকে আরম্ভ করে এই জিনিসটা যে সমস্ত একটা কোঅর্ডিনেট এফোর্টে কাজ হবে, সবার মিলে একসঙ্গে ফ্যাক্ট ফাইন্ডিং করে আমরা যাতে এই শিশু শ্রম এবং আমাদের এই চাইল্ড ম্যারেজ আর ইয়েটাকে মানে আমাদের এই যে যে একটাকে ঠিকমতো করতে পারি সেই জিনিসটা একসঙ্গে করা।
আজকের মিটিংটা বেসিক্যালি জুভেনাইল জাস্টিস যে বোর্ড আছে সেই জুভেনাইল জাস্টিস বোর্ডে বাচ্চাদের কি করে ভালো রাখা যায়, কি করে ভালো রে- মানে তাদের প্লেসমেন্ট হয়, সেই আলোচনাটায় অনারেবল তিন জাস্টিস এসেছিলেন এবং আমাদের ডিএম সাহেবরা ছিলেন, ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট সাহেবরা ছিলেন এবং পস্কো কোর্টেররা ছিলেন এবং আমাদের মতন কিছু public prosecutor, chief public prosecutor চারটে ডিস্ট্রিক্টে আজকে উপস্থিত ছিলেন। না হলো এই বাচ্চাদের ব্যাপারটা, বাচ্চাদের বেটারমেন্টটা কি করে করা যায়, যদি ক- বাচ্চারা কি যদি কোনখানটা অসুবিধা হচ্ছে, বাচ্চাদের থাকার ব্যবস্থা কি করে ভালো করা যায়, বাচ্চাদের খাবার ব্যবস্থা কি করে ভালো করা যায়, বাচ্চাদের পড়াশোনা ব্যাপারটা কি করা করা যায়, তাদের যে চাইল্ড ম্যারেজ, সেই চাইল্ড ম্যারেজটা যাতে রোখা যায়, কি করে করা যায়, শিশুদের জন্য উন্নতি করার জন্য একটা বোর্ডকে, যেহেতু আমরা রেগুলার তাদের মামলা মকদ্দমা করি, আমাদের একটা গাইডলাইন্স দেওয়া হয়েছে যে to do betterment for them. POCSO মামলা আছে, জুভেনাইল আছে এবং বড় কোর্টেদেরও আছে। এটাই হয়েছে।
কোন কোন জেলা ছিল আজকে?
এখানে পূর্ব, পশ্চিম বর্ধমান, বীরভূম আর হুগলি।
আর কে কে ছিলেন ওখানে?
আমি হ্যাঁ ও বললাম আপনাদের, অনারেবল ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট ছিলেন, ডিস্ট্রিক্ট জাজেসরা ছিলেন, কিছু রিপ্রেজেন্টেড হয়েছেন, পস্কো কোর্টের অনারেবল জাস্টিসরা ছিলেন এবং জেজেবির যিনি জুভেনাইল জাস্টিস বোর্ডের যিনি প্রিন্সিপাল ম্যাজিস্ট্রেট তিনি ছিলেন এবং পাবলিক প্রসিকিউটর এই চারটে ডিস্ট্রিক্টে ছিলেন যারা ইনচার্জ।
কে কে ছিলেন?
এই এটাই আমাদের গাইডলাইন্স ছিল, এটাই আমাদের ছিল।